जय जगन्नाथ मुतम दास टेंपल आज एक आपण नहीं पाँच हाँ आज डे वर्कआउट सारी महिला माना वर्कआउट डे टू भी सारी जो महिला मैंने ভাজ মানে নানী মানে অপা মানে মাউসী মানে সে আটি মানে ডে ওয়ান ওয়ার্কআউট কমপ্লিট করেদিন গোটে ওইক ভিতরে পুরা প্রপরলি করে ঠিক ভাবে তাহলে সে ডে টু কু যদি ডে টু আপনার মানে কমপ্লিট করে তাহলে এবার ডে থ্রি তেমন ডে থ্রি ওয়ার্কআউট করবে আপনার সেটা থ্রি ওইক করবেন ফার্স্ট ওইক্রে ডে ওয়ান সেকেন্ড ডে টু ডে থ্রিটা হল ওইক থ্রি আপনার ওয়ার্কআউট করার আগুন আপনার ওয়ার্ম অপ ঠিকসে করে দেবে আপনার ওয়ার্ম মু স্ট্রেচিং দেখেছে ডে ওয়ান রু দেখছে তেমন আপনার সেই ভিডিওু যাই দেখি দেখিদে ওয়ার্ম অপ ভালোভাবে করে দেবে ওয়ার্ম অপ করলে কখন কি আমার ওয়ার্কআউট আপনার ওয়ার্কআউটটা ভালো হুয়ে ইঞ্জুরি হুয়ে ব্লড ফ্লো বেড়ে অক্সিজেন মসলে পঁচিপরে নিউট্রিশন পঞ্চিপার যা ফল আপনার মসল ফ্যাটলস হয়ে থাকে গ্রো করে থাকে তেমন আপনার স্ট্রেচিংটা নিহতি জরুরি মানে গোড় ফার্স্ট এমতি রখিবে পাদ তবে লাগিকি রহব নি ব্যাণ্ড রট টাইট চেষ্ট হাফ র পছগুড়ো আপনার এইভাবে রহব এডি উপরে উঠিক রহব উপর পাঁদটা টেকিকি রি এই দেখন্তু আপোন অটাৰে হাত দে আপোনাৰ তলক আছে আচিলে আচিলে এতিয়া তলক বাজিবা পৰ্যন্ত আচিব ন বাজিলে বি কিছু অসুবিধা নাই বৃদ আউট এই আচন্তু ব্ৰিথ আউট এই দেখন্তু যেতিয়া মই তলকু যাওঁ যে নাকেৰে নিশ্বাস নে উপৰ গ'লি বীদ আউট আও গোটেই পইণ্ট হ'ল নি কোন হ'ব আনলক ৰধা ৰ বেণ্ড ৰ এই আপোনাৰ আচিলে নি কে মানে ব্যাড রাখছে সিধা আপনার এমনি সিধা করবে সিধা করলে কন হব কি আপনার নিঞ্জুরি হবার চান থাকে পেন হব তো আপনার মানে কট টাইট রখলে চেষ্ট আপ রকলে অটার হাত দেলে তারপরে আপনার ধীরে ধীরে আসত ওয়ান আউট টু ওকে এটি বার থর মারবেন আপনার মানে পুড় সরকার ডাণ গুড় নিউটু ডাণ গুড় পাদ পুর সিধা রাখবে নি আউ এ পাদ আদে লাইন রে রা বেন্ড রুম উঠিলে এই দেখুন নি বেন্ড রাখা কট টাইট আপ অটার হাত দেলে আর গোটা সেম অপোজিট গোড় তো যা ওয়ান টু থ্রি এইভাবে আপনার বার থর মারবে এ গোড়া বার থর মারবে এ এগুলো বারো মারবে বার বার চব্বিশর চবিশ ইন্টু চারি সেট মানে চবিশ চ ছয়ানব্ব আপন ছয়ানব্বর মারিপারে যদি যে আমার আন্টি মানে অনেক যে কি বহুত ওয়েট মানে সতেরো কিলো অশি কিলো উপরে অনেক নব কিলো উপরে অনেক সেম তো করে পার না এটা পড়িযার অনেক না বা মানে অটার হাত ধরে থাকবে কতবে এমনি ইয়ে করবে হাত এমি রাখবে না অটার রয়েছে যদি আপনার মানে না আপনার আগে গোটে সুবিধা বাট দেখছি আপন মানে কন করবে এ প্রথম এমনি ছিড়া হলে ফার্স্ট পজিশন বাঁ গুড় নেলে নি ব্যান্ড করলে কাঁথরে হাত আপন এমতি দেলে পছ গুড় পছ কু দেলে সরি ডাহন গুড় টা দেলে নি ব্যান্ড রইলা এ আসন্তু ওয়ান টু থ্রি ফোর দেন এটা বারো থর মারলে পুঁ ডাহন গুড় নেলে বাঁ গুড় পছ দেলে নি ব্যান্ড করলে কোট টাইট চেস্ট আপ রইলে হাত তো দিলে দেওয়ান টু থ্রি উপরে নিঃশ্বাস ছাড়বে এবার নাকরে নিঃশ্বাস নেটি ছাড়লে ব্রিথিং প্যাটার্ন সাধারণত নাকশ্বাস নেবে পাটি ছাড়বে ল আপনি তো সাধারণত খালি বি মারি পারবে ইয়া ফির আপনার মানে কান্থ পারবে ইয়া ফির ইউ গোটে বাট অপে বাড়ি সাধারণত যদি বাড়ি থাকব বাড়িটা কমে আপনি মারি পারবে এই দেখন্তু এই বাডি আগকু দেখি মাৰি পাৰ তু আপ তিনিটা বাট দেখাই এটা বি কৰি পাৰিব তুমি আপোনাৰ হিচাপে আপোনাৰ ৱৰ্কআউট কম্প্লিট কৰিব দ্বাৰা লাভ কণ হ'ল ইয়াৰ কৰিব দ্বাৰা আপোনাৰ যি স্কুৱ মচল অাই মছল অলি থাই মছল গুড়া ফেট গুড়া কটি যাব হামষ্ট্ৰিং মচল ইয়াক কোৱা যায় হামষ্ট্ৰিং ঠাইৰ পাছা কেই হামষ্ট্ৰিং মচল যেতিয়া ফেট অটি যাব আপোনাৰ লয়াৰ জঙ্ঘ ভিতর অংশ যা ইয়ে ফ্যাট অটি যাইড অ্যাঁ কটি যখন ওভরঅল স্বাড মসলটা কু কন্ট্রাট হুয়ে এবং আপনার ফ্যাট লস হয়ে আছে আপনার মনে রাখবে যেত আপন মানে লজ্জা এ করুচারে বার এ বার যেত মারলে এই গুড় আুড় আপনার যেত তিরিশ রু চালিশকেন্ড আপনার রেস নেবে যেতলে পুঁ এই গোটে মারলে তিরিশ সেকেন্ট রেস্ট এইটি মারলে হ্যাঁ যেত গোটে সেট্রু মানে গোটে মিনিট রেস নেবে পা পিবে সেই সময়টা রেস্ট নেবে রেস্টেলাপরে পুঁ করবে এইভাবে আপন মানে চারি করবে এবং বার বার চব্বিশ চব্বিশ মানে ছয়ানব্বইটা আপনার রেপিটেসন হব তারপরে সেকেন্ড ওয়ার্কআ মু আপনার পাখি আসছি যেটা কুয়া যায় লেট্রা লঞ্জেস তারপরে আপন মান দেখুন কমে লেট্রা লঞ্জেস হচ্ছে লট্রা লঞ্জেস সাধারণত আপনার ফার্স্ট পজিশন গোটে গোটা সাধারণত এটি ফিক্স রাখা ধর আমরা লেফট আরম্ভ করব ডাণ গুড় এটি ফিক্স রইলা আপন কোন কবে এই বাঁ গুড় আনলে এই দেখুন নি ব্যাড রইলা এ যুড়টা পুরো রিধা রহব পাদ তলে এডি লাগি রেখত আপন মানে দেখিপার মো এডি উঠি নাই এ পাদ উপরক উঠিব না এটি পুরা লক রা আপনি আসন্ত পু এ ফার্ট আসলে এই রা পিধা রহব আপুনি দেখি পাৰিব অটাৰে হাত দিয়ক বেণ্ড ৰীৰে ধীৰে আছিলে এই ৰব কে হব ইণ্টাৰ নিশ্চয় নেলে আপোনাৰ এটা হল গোটে গোটে আপনার করলে একে কুয়া যায় লেট্রা লঞ্চে পুঁ ডাণ গুড় আপনার কমিটি করবে পুঁ বা ফিক্স রা পি ডাণ মানে এই এইভড়া নেবে ওয়ান আসু টু দেখুন পুরা লাগি পাদ আপন মানে এটা টেকি হব না পুরা লক রইলা। বডি পুরা সিধা রহলা ফিক্স রা বাঁ গুড় পুর আসতু ওয়ান টু থ্রি এটা কোন করবে যেতে ব্রিদিং প্যাটার্ন পুঁ সেম রইব না করে নিঃশ্বাস নে ব্রিথ আউট না করে নিশ্বাস নেলে ব্রিথ আউট এটা সাধারণত আপনারা কে করবে বারো বার চব্বিশ ইন্টু চার মানে নাইনটি সিক্স রেপিটেসন হাওয়া দরকার এ ওয়ার্কআউট করার লাভ কন এইকআউট করার লাভ হচ্ছে আপনার ইনর থাই আউটর থাই যেতে ফ্যাট রয়ে সেই ফ্যাট গুড়া কটি যায় আপনার কমিটি করে পেবেন গোটে সেট রে সেট কু যেত যাবে গোটে মিনিট রেস্ট আপনার নেই এবং পাশে আরামসে আপনার মানে তারপরে ওয়ার্কআউট হচ্ছে ভি সিট তবে আপনার আসুন দেখি কমিটি ভি সিট করা যায় সাধারণত আমার বেলি পর্শন কু হিট করার ওয়ার্কআউটটা করা তাপরে আপনার মানে দেখি দেখিপারে মুমি পজিসনটা বসিছি এই আপনার বসন্তু বসন্তুপরে আস্তে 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 জানতু শৈ গলা শৈগলাপরে হাত হাতগুল তলাই রখানু আপনার এইটা হল ফার্স্ট পজিশন ওকে এই ফার্স্ট পজিশন আপনার রইলে তা কোন করবে নিটা বেন্ড করন্তু আপনার আঁঠুটা কো বেন্ড করিবে গুড়ো দুইটা পাদ মিশব তাপরে উপরক উঠা তু এই উপর কো উঠাইলে তারপরে কোন করবে কো কোটটা টাইট পেটটা টাইট করবে চেস্ট আপ করবে তাপরে বডিটাকে আপনার এমনি উঠেবে পিঠি এইটু এত পর্যন্ত মানে আপনার অটার পিঠি পর্যন্ত অল্প লাগি দেন কেবল চেষ্ট পোজিসনটা আপনার উঠি আুড় উপরে উঠিকি লাগি থাকি নি বেন্ড রয়ে হাত আপনি কোম্পানি এমনি সিধা রাখবে আপনার উঠত এই দেখুন কোণ করছি পেট পুরা টাইট রকুচি গুড় সিধা রকুই আপন এইভাগ হোল্ড করি রয়েবে যেতে আগুক যাই পারলে বাস দেখুন হল্ড আপনার এমনি হল রয়েবে হল রহলা কন হব কি আপনার যে কর মসল আছে যে জিনিসটা আপনার পেটর মসলটা অবডোমিন মসল আছে সেই স্ট্রং হব এ দেখুন যা ফলে তার ফ্যাট উপরে আমার কন্ট্রাট হব এই দেখুন কমিটি রয়েছে টাইট রক্ষিছি পুরা দেখুন হল রয়েছে ব্রিদিং ব্রিদিং নর্মালি আপনার মানে রক্ষিপারে গুড় এইটি রাখি পুণি আপনার উঠি এইভাবে পুরা টাইট রাখত দেখোন এইটাই হ'ব আপোনাৰ ফাইনেল পজিচন পাদ লাগি ৰবিব নি পেন ৰ বড়ি আপোনাৰ ছাতি পজিচন উঠাইবে হাত আগত টানিকি ৰ এইটা হ'ব আপোনাৰ পজিচন দেখি পাৰিব আপোনাৰ ব্ৰিদিং আপুনি নৰ্লা এই ৰজিচন হ' এই ৱৰ্কআউট আপোনাৰ সাধাৰণতে ক' কৰি পাৰিবাৰণত তিৰিছ ৰু চালিছ ছেকেণ্ডুৰু আৰম্ভ কৰি গোটেই মিনিট পৰ্যন্ত ৰে আপোনাৰ কণ কৰিব গোটেই টাইমৰ ৰখিদেবে মোবাইল ইয়াতে ঘণ্টা দেখি আপোনাক কৰি পাৰিব এই ৱৰ্কআউট আপোনাৰ কণ কৰিপাৰি চাৰি চেট কৰি পাৰিব গোটেই গোটেই মিনিট ৰেষ্ট নেকি পুনি চাৰি চেট কৰিব টাইট ৰখিব মানে আজি পেট পূৰা টাইট ৰখিব আৰু পেট কেতিয়া ইয়ে কৰিবি আমাৰ নৰম কৰিব পেট কৰি ৰখি যাফে আপোনালোকৰ এই পেট মচলা কণ্ট্ৰাক হ'ব কষ্ট হব আগে পুরো কষ্ট হব কিন্তু মানে এই জিনিসটা করবে আস্তে আস্তে কোন হব আপনার ফ্যাট পরশনটা যে এই বেলি পর্শনটা যে আছে পেটর আস্তে আস্তে কন্টাক্ট হার পরে সেই ফ্যাটগুলা কেক কমিযোগ তারপরে কাউট হচ্ছে প্লাঙ্ক প্লাঙ্ক কন মানে প্রথম বুঝন্তু আপনার যে লয়ার বেলি ফেট সাধারণত মাউসী মানে হো কি ভাউজ আন্টি মানে হচ্ছে ঘরে বসিক আপনার মানে বসি যাই কিংবা যে ঘরে বসি কম্প্যুটর ল্যাপটপ দিন সারা আট ঘন্টা দশ ঘন্টা ঘরে বসে অফিসে বসু চা ফলে আপনার গুড়া বড়ুচি কেউ ফ্যাট বড়ুচি এই সামনা ফ্যাট গুড়া বুঝুছেন তেমন এই সামনা ফ্যাট কমাইব প্ল্যাঙ্ক উট নিহ তো আপনার প্রথমে বুঝতে পার মসলটা কোথাও এই যে সামনা বা মসল আছে তা এ মসল কুয়া যায় ট্রান্সফর অভিন এই মেসেলটা সাধারণত গোটে ন্যাচুরাল বেল্ট বেল্ট ভেয়া থাকে তেমন এই পুরো রিদে যদি সেই মসলটা উইক হয়ে যায় তাহলে আমার পেটটা বাড়ি যায় তেমন সেই মসলটা স্ট্রং আমি কম করো টিএ বি মসলুক প্লাঙ্ক করা যায় তো সেই প্লাঙ্ক কলাপরে সেই মসল স্ট্রং হয়ে যায় সেই মসল স্ট্রং হয়ে গেল টিএ বি মসলটা যা ফলে কি আপনার পেট বাহার না তবে আপনার দেখুন প্লাঙ্ক করছি এবার আপনার ফার্স্ট পজিশন রহবো সোল্ডর লেবুল্র আঁঠু রয়েছে সোল্ডর যেত চৌড়া সেই পাখা পাখি হাত দেখি আপনার এইভাবে রাখলে হাতের কোণ উৎসাহ রব সোল্ডর লেবুল যেত চৌড়া সেই হিসাব হাত আপনার মানে রাখলে তাপরে কোণ করলে আঁঠুটা কে পছক এ দেখুন পছকু দেি দে আঁঠু দে মিশিকি ঠিকে ৰোগ ৰ ফাৰ্ট পজিচন তাৰপৰা মই আঠু গঠি লগাইকি মোক ক' কলি কি এই দেখোন মোৰ এলবো মানে আমাৰ হাতটা কু তলে ৰখিলি হাত তল ৰখিলি দেন গুণী আছে সিধাৰে ৰ আপোনাৰ বহুত পছকু যিব আগু যিব আপোনাৰ ফাৰ্ষ্ট পজিচন হ'ব এই ৰজিচন এইটা ৰা আপোনাৰ প্লান্কৰ পষ্টৰ আপোনাৰ কণ কৰি পাৰিব কৰ টাইট মানে পেট টাইট ৰখিব আৰু আপোনালোকৰ চেলেঞ্জিং কোন ৰ যে পেট আপোনালোকে পঢ়ি যাব কিন্তু আপোনালোকৰ ইয়ে ৰবিব আপোনালোকৰ পঢ়িব দে আপোনাৰ চেলেঞ্জিং নাম উঠিকে ৰ ফলত কি আপোনাৰ এই অপডমেন টেভি মচলা আপোনাৰ ষ্ট্ৰং হ'ব তো আপোনাৰ কাম ক' ৰ ফাষ্ট ৰজিচন ষ্ট্ৰং ৰ তলে লাগিকি ৰবিব হাত পহণী পূৰা ষ্ট্ৰং ৰ পুহণি হাত গোটেই ইয়েৰে ৰ এলবো এই ৰখন্তু দিন উঠিব আপোনাৰ উঠিলা পৰে এই ৰজিচন পেট টাইট ৰখিব কহণী হাত গোটেই সিধাৰ ৰ মুহ আগুকু দে পেট টাইট ৰখিব পাদ পছ আ লাগিকি ৰবিব আঠু লাগি ৰখন্তু আপোনাৰ ক'ঠি মোৰ লাগে নিটা ৰ আপোনাৰ পষ্ট ৰহিব আপোনাৰ টাইম আতে সময় আপুনি ৰ পাৰিম আপোনাৰ ৰোহনু এই ভৰিয়া আপোনাৰ এতিয়া ৰৈ থাকে পেট পূৰা টাইট ৰখি থাকে বড়ি চাহিব খচে কিন্তু আপোনাৰ তলক আচিব নাই ইয়াক কোৱা যায় প্লাংক যোনাকি আপোনাৰ টি এ মচল উপে কণ্টেক্ট হু আৰু আপোনাৰ যি পৰচন অঁ লয়াৰ বেলি সেইটা কেবি আগু বঢ়িব নাই এই দেখন্তু এটা সাধাৰণতে আপোনাৰ তিৰিছ ৰ চালিছ চেকেণ্ডৰ আৰম্ভ কৰি দুই মিনিট অধিট তিনি মিনিট যেতিয়া পাৰিব ৰপাৰিব অ এই ৰ আপোনাৰ প্লান কিন্তু আমাৰ মনে ৰখিব আপোনাৰ মনত কুৱেশ্যন থাকিব যে যোৱা হেভি ৱেট অঁ সতুৰি কিলো অশী কিলো নব্বৈ কিলো সেইটো ফাৰ্ষ্ট এই ভীয়া কৰি পাৰিব নেকি বিগ্ন মানে কেমি কৰিব বিগ্ন মানে কেতিয়া কৰিব আপোনালোকে দেখাও আপোনালোকৰ ৰ ফাৰ্ষ্ট পজিচন চ'ল্ডৰ লেবুল হাত দে ৰ পজিচন এই দেখন্তু এই ভৰি হাত আপোনাৰ দেদেবে কি আপোনাৰ এই ভৰি কৰি পাৰিব কিন্তু এই ভৰিয়া কৰোঁ সুবিধা লাগিব আৰু যেতিয়া আপোনাৰ হাত পেন হ'ব এই এলবো তলে কিছু মানে কিছু নরম জিনিস মেট দিয়ে কি আপনার ব্যাট্র উপরেপার বিছানা উপরে এই আপনার দেখুন আপনার এই আঁঠু তলে লাগি রব আয পাদ অ পাঁদ তলে এই রা রে আঁঠু ঢাকি রহব পাদ লি রব যে ওভর ওয়েট অনেক বহু অয়েট অ ফ্যাট অডি জঙ্গে ফ্যাট অনেক করে পি না সেইভা করবে তাস্ট পোজিসন প্লাঙ্কর সেইটা করবে পেট টাইট এমতি রোহু আপন মানে এমতি রত সময় পড়ে এমতি রটা হল যেন অধিকা ওয়েট সেই মানে করে পে তারপরে আপনার মানে কন করবে যেত আট দিন দশ দিন বারো দিন পনেরো দিন যেত ওয়ার্কআউটটা বুঝি এই এই টাইট রাখলে এলবো আপ কহণী গোটে সিধার রকলে মুহ এই ভাগে টাইট মানে পেট টাইট ৰোধ থাৰ্টি চেকেণ্ডটো দিনি অধাই মিনিট পৰ্যন্ত যেতিয়া পাৰিব আপোনাৰ ৰখিব ইপৰা ৱৰ্ক আউট হ'ব মাউণ্টেন ক্লাইম্বং আপোনাৰ মানে মাউণ্টেন ক্লাইম্বং কেতিয়া মানে মাউণ্টেন মানে ক'ৰ পৰ্বত কি পাহাৰ উপ ৱৰ্কআউট মানে আপুনি যদি চঢ়ি যাওঁ সেইভাৱে ৱৰ্কআউট কোৱা যায় মাউণ্টেন ক্লাইবৰ ইয়াৰ বেলি মছলা কণ্টেক্ট হুই তে মই আপোনাক দেখি মাউণ্টেন ক্লাইম্বৰ কেতিয়া কৰা দেখোন সাধাৰণ আপোনাৰ ফাৰ্ষ্ট পজিচন এই ৰা আপোনালোকৰ এই ৰাডৰ আপোনাৰ আঠু লাগি ৰখিলে এই ৰা আপোনালোক ফাৰ্ষ্ট পজিচন তাৰপৰা গোড পাছক দেহ গোড ডাণ গোড় দুইটোক পাছক দেদ মিছি ৰখন্তু এই ৰট ৰ মানে পেট টাইট ৰহিব আপোনাৰ স্ল'ৰে আচন্তু ডাণ গোড় আগুক আনিলে পাঁহ গোড়ি ৰ পুনি আনতো ডাণ গোড় পাছকু পাঁহ গোড আগ পুনি ডাণ গোড় আনতো পাঁহ গোড আগু গলা দেখুন স্লো ওয়ান টু থ্রি বডি কিছু হলিব হি হলিব কেবল ই রহলা ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফরটিন যে ওভার ওয়েট অনেক যে বহুত অনেক হন্ড্রেড কেজি হন্ড্রেড কেজি উপরে ইয়া কেজি এইটি কেজি সেভেন্টি ফাইভ যা থাকে যে বিগনর মানে ওয়েট অধিকা আছে মানে সেই হিসাবের ওয়ার্কআউটটা করি পারে করে ফার্স্ট পজিশন এই যে আমি মানলে মাউন্টেন ক্লাইভার এই হিসাব সে করবে আপনারা এবার ওয়ার্কআউটটা বুঝুম জাণুমান ওয়ার্কআউটর পোজিশন বুঝুছেন তার সেটপ কোস্টর কোথা ব্রিদিং এয়ার কমিটি নেব সাধারণত দেখুন আপনার ব্রিদিং সাধারণত আপনার এমনি নয় না করে নিশ্বাস নার্টরে ছাড়লে গোটে গুড় আগুক যাব নিশ্চন ছাড়লে পুনে নিশ্বাস নে এটা ধীরে ধীরে আপনার করবে ওয়ান টু থ্রি ফোর কিন্তু যেতবে আপনার আঠ দিন দশ দিন পনেরো দিন পরে যেত ওয়ার্কআউটটা আপনার বুঝিপার্লে সেত যে আপনার পারলে ওয়ার্কআউটটা কেমন হোক সেত আপনার আডভাঞান্স লেবুলের করবে আডভান্স লেভেল ওয়ার্কআউটটা কেমন হব সেই সেম পোস্টর স্টর লেবুল জঙ্গ রা হাত দেলে দের রহলা ফিক্স আদ পছুক দে গুড় পছক রা ওকে ফিক্স রইলা আপনার কম করবে সেতু আপনার মানে ধীরে ধীরে করলে এটা করবে কোম্পানি আপনার স্পিড করি কে স্পিড এই দেখুন 1 2 3 4 বড়ি সিধা সিক্স সেভেন এইট কৌশি যে নি কেবল গোড় যাব আগুক আঁঠ আগক য যেত ডাণ গুড় আগুন গলা গুড় পছকু যুঁ গুড় জীব বেড়ে ডাণ গুড় পছকু জীব এই দেখুন

পাঁচ পিই আপনার করি পে তো আজ আপনারা জাগিপারে ডে থ্রি রকট আপনার কোণ কম করলে কণ কেন আগুক করবে তেমন মো হিসাব আপনার মানে দেখুন ধৈর্য সহকারে আপনার ডে ওয়ার্কআউট করতে যা মু আপনার শিখাই পুচি যেত মো গুরুঠি সেটি আপনার দেওয়া চেষ্টা করু ওয়ার্কআউট আপনার ডে রেগুলারলি বাহার খাদ্য এবং স্লিপ ঠিক ঠিক নিখন্ত আজ্ঞা কেবল যদি ওয়ার্কআউট হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট আপোনালোকৰ ৰেষ্ট হণ্ড্ৰেড পাৰ্চেণ্ট আপোনাৰ নিউট্ৰিচন হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট তিনটা যাক ফর্মেট যদি আমার ঠিক হা তাপরে যাই আমি গোল কোশেষ গোলক অচিভ করো নাই সেমি কোল এচিভ হয়ে পাবি আপনার কোথায় যে না আমি ওয়ার্কআউট ঠিক করছি রেস্ট নেওনি রেস্ট যদি নোথে নিউট্রিশন ঠিক খাও নয় কৌশিটা বি লাপরভা আপনারাপরবাহ করবে না আপনার কন তিনটা তিনটে যাগা ওয়ার্কআউট বি হান্ড্রেড দেবে রেস্ট বি হান্ড্রেড নিউট্রিশন বি হান্ড্রেড দেবে তুমি তিনটা ফর্ম্যাট যেত আমার এক হয়ে যাব দুনিয়া কোশিশ শক্তি না আপনার পতড়া করে আউ আপনি ফিট দেহ আপনার দব তু আপন মানে কেমন অধ্যর্জ হবেনি যে হ্যাঁ মুক্তি মোটা আছে অফিসে কাম করছে কি ঘর কামনে টেনশন যা ফলে ইয়ে করে পু না সময় আপনার যে আপনার যেত সময় মু আপনার সময় আপনার থার্টি রু ফাইভ মিনিট প্রায় সময় লাগবে আপনার মানে ঘরে ফলো করে আপনার মানে কথা আপনি ঘরে ওয়ার্কআউট লাইফ বঞ্চু যা ফলে বডি হয় কি গোটে কোটেসন হরমোন বাহারে যেটা কি কুয়া স্ট্রেস হরমোন সেই হরমোনটাকে দূর করি ডেইলি 30 টু 40 মিনিট ওয়ার্কআউট করুন যা ফলে ডকুমেন্ট হরমোন রিলিফ হব কো হ্যাপি হরমোন হরমোনা আপনার ওয়ার্কআউট করলে ডকুমেন্ট বি রিলিজ হল খুশি হরমোন রিলিজ রিলিফ হল তাহলে আপনার মধ্যে ফিট রহবো আউ গোট জিনিস আপন মানে আপনারা চাহিদা কানিপার কি মু বুঝিপারপা যে আপনার কোম্পানো জাঁয়া আপনার কমেন্ট করতো আপনার কোণ কম জাঁয়া চাহিদান স্যার মর এই প্রোবলেমি সে প্রোবলেমি আপনার মতো কমেট করুন আপনার কমেন্ট রত্তর দেবী যদি ভিডিওটি আপনার ভালো লাগলা তবে লাইক করুন সবসক্রাইব করুন ফিটনেসটা পুল সাইন অফ